ইকামত লাগবে কিনা। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা জানব একা একা নামাজ পড়লে আপনার ওই নামাজে ইকামত দিয়ে পড়তে হবে কিনা। বিশেষ করে আমাদের অনেক সময় ব্যস্ততার কারণে জামাত ছুটে যায়, কিংবা দেখা যায় বাইরে থাকার কারণে আমরা অনেক সময় জামাতে নামাজ আদায় করতে পারি না। সেক্ষেত্রে আপনি যখন একা একা নামাজ আদায় করবেন, একাকী নামাজ আদায় করবেন, সেই ক্ষেত্রে আপনাকে একামত দিয়ে নামাজ আদায় করতে হবে কিনা, বা একামত ছাড়া নামাজ আদায় করলে আপনার নামাজ আদায় হবে কিনা। শ্রোতা বন্ধুগণ, আসুন এ ব্যাপারে আমরা নবীজির একটি হাদিস, হাদিসটি আসছে নাসাই শরীফে, হাদিসটি বর্ণনা করছে উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবা বলেন, নবীজি বলেছেন, একদা এক রাখাল সে অর্থাৎ পশু চারণ করতে করতে পাহাড়ের অনেক উপরে সে উঠে গেল। অর্থাৎ পশুগুলো নিয়ে সে পাহাড়ের অনেক উপরে উঠে যাওয়ার পরে সে জনমানব শূন্য হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর এই বান্দা, আল্লাহর এই বান্দা পশুগুলো নিয়ে যখন নাকি পাহাড়ের উপরে উঠে যায়, উঠে যাওয়ার পরে জনমানব শূন্য হওয়ার পরে আল্লাহর বান্দা দেখলো এখন তো আমার সঙ্গে আর কেউ নাই, আশেপাশে কাউকে দেখা যায় না, কোনো ঘর বাড়ি নেই, মসজিদ নাই। আজান শুনতে পেল, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা এবার চিন্তা করলো, আমি ফিরে যাওয়া পর্যন্ত নামাজ তো কাজা হয়ে যাবে, এখন আমি নিজে নিজে একা একা সালাত আদায় করে নেই। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে একামত দিয়ে একা একা নামাজ আদায় করে নিলেন। হযরত নবীজি বললেন যে আল্লাহ পাক তার এই আমল, তার এই নামাজ এবং একামত দিয়ে নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন এবং ওই বান্দাকে আল্লাহ জান্নাত নসিব করেছেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত বন্ধুগণ, এখন আসুন একাকী নামাজ আদায় করলে আপনি আমি জামা একামত দিয়ে পড়ব না। জি, ওলামায়ে কেরামদের মতে একাকী নামাজ আদায় করলেও আপনি এই হাদিস দ্বারা অর্থাৎ একামত দিয়ে নামাজ পড়া মুস্তাহাব। এই জন্য বন্ধুগণ, যারা একা একা নামাজ পড়েন, অর্থাৎ যারা জামাত ফেল করেন, জামাতে জামাত মিস হয়ে যায়, সে কারণে যদি আপনার কখনো একা নামাজ আদায় করতে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই একামত দিয়ে আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই একটি জিনিস আমরা খেয়াল রাখবো, আমরা সব সময়ের জন্য চেষ্টা করব জামাতের সহিত নামাজ আদায় করা। কেননা জামাতে নামাজ আদায় করা একা নামাজ আদায় করার চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব রাখে। বুখারী শরীফ হাদিসে আসছে, যে একা নামাজ পড়ার চাইতে, অর্থাৎ ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, একা নামাজ আদায় করার চাইতে নবীজি বলেছেন অর্থাৎ জামাতের সহিত নামাজ আদায় করা এটা সাতাশ গুণ বেশি সওয়াব হয়। এবং বুখারী শরীফের ছয়শত আটত্রিশ নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল জামাআতি জামাআতু সালাতুল জামাআতি আফদালু মিন সালাতি আহাদিকুম ওয়াহদাহু ওয়াহদাহু বিখামসাতিন ইশরিনা জুজআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অর্থাৎ একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ পঁচিশ গুণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ পঁচিশ গুণ সওয়াব আপনার আমার আমলনামায় লিখে দিবেন। এই হাদিসটিও কিন্তু বুখারী শরীফে আসছে। অর্থাৎ একাকী নামাজ আদায় চাইতে জামাতে নামাজ আদায় করলে আপনাকে আমাকে আল্লাহ পাক সাতাশ, এক হাদিসে আসছে সাতাশ গুণ, অপর হাদিসে আসছে পঁচিশ গুণ সওয়াব আপনাকে আমাকে বেশি দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা আজকে থেকে আমরা অলসতা করে একা একা নামাজ আদায় করব না, আমরা জামাতের সহিত সালাত আদায় করব। ইভেন আমরা যদি কখনো একা নামাজ আদায় করি, সালাত আদায় করি, আমরা ইকামত দিয়ে নামাজ শেষ করব, আমরা ইকামত দিয়ে নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জামাতের সহিত সালাত আদায় করার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।